ও মাই গড, অনন্ত ভালোবাসা থেকে আজকের তুফান। বর্তমানে ঢাকাই ছবির মুকুটহীন সম্রাট ও দেশের সিঙ্গেল স্ক্রিনগুলোর ত্রাণকর্তা শাকিব খান। শুরুটা সহজ ছিল না, নানান চড়াই উতরাই পেরিয়ে আজকের দেশ সেরা নায়ক তিনি। 25 বছরের কেরিয়ারে 100% সুপারহিট ছবি, বছরের শীর্ষ আয়কর সিনেমা, চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ দেশ ও দেশের বাইরে 40 অ্যাওয়ার্ড, দেশের ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া নায়ক তিনি। এমন আরও অসংখ্য রেকর্ড রয়েছে তার ঝুলিতে। তবে সব সমালোচনা চাপিয়ে দেশের সেরা নায়কের তালিকায় তিনিই শীর্ষে। আপনি তাকে অপছন্দ করতে পারেন, তবে এটা অস্বীকার করতে পারবেন না বাংলা বাণিজ্যিক ধারার ছবিতে তার একচ্ছত্র আধিপত্য রয়েছে, যার নামে হলে হলে চলে এখনও ছবি, যার নামে আছে সর্বোচ্চ টেবিল ক্যাশ ও ওপেনিং সেল। কেরিয়ারের এই পর্যায়ে এসে তার কাছে একটাই চাওয়া, প্রিয়তমা দিয়ে যে নবযাত্রা তিনি শুরু করেছেন তা অব্যাহত থাকুক। কেরিয়ারের রজত জয়ন্তীতে অভিনন্দন ও শুভকামনা রইল শাকিব খানকে। তো ভিউয়ার্স, যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।